এগারো জন বাংলাদেশি গ্রেফতার আগরতলা রেল স্টেশনে। দু'দিনে বাইশ বাংলাদেশিকে গ্রেফতার করলো আগরতলা রেল থানার পুলিশ। প্রত্যেকটি বাংলাদেশি অনুপ্রবেশকারী আটক হচ্ছে আগরতলা রেল স্টেশনে। এ নিয়ে সীমান্তে নিরাপত্তা এখন প্রশ্নের মুখে। ছয় মহিলা সহ এগারো জন বাংলাদেশিকে গ্রেফতার করেছে রেল থানার পুলিশ। দু'দিনে বাইশ জন বাংলাদেশি অনুপ্রবেশের জন্য গ্রেফতার হয়েছে। এদিন ধৃতরা কাশ্মীরে ও ব্যাঙ্গালোর যাওয়ার জন্য রেলে উঠেছিল, কিন্তু আগেই ধরা পড়ে যায়। প্রত্যেক দিন বাংলাদেশি অনুপ্রবেশকারী ধরা পড়ছে। এই ঘটনায় পরিষ্কার সীমান্তে বিএসএফ এবং মোবাইল টাস্ক ফোর্স সঠিকভাবে দায়িত্ব পালন করছে না।
অ্যারেস্ট করেছি, সঙ্গে ওনাদের বাচ্চাও আছে। তো অ্যাকচুয়ালি তারা উইদাউট ভ্যালিড ডকুমেন্ট আর মানে পাসপোর্ট ছাড়া আমাদের বর্ডার ক্রস করে ইন্ডিয়াতে এসেছে এবং তারা রেলে করে বিভিন্ন জায়গাতে যেতে চেয়েছিল। তো এই পারপাসে আমরা গতকালকে আমাদের আগরতলা জিআরপি থানাতে একটা মামলা নিয়েছি ওদের বিরুদ্ধে। তো আজকে আমরা তাদের মহামান্য আদালতে প্রডিউস করব।
আর গত মাসে কতজন বাংলাদেশিকে আপনারা আটক করেছেন? এর মধ্যে কতজন বাচ্চা, কতজন?
অ্যাকচুয়ালি গত মাসে আমরা উনচল্লিশ জন বাংলাদেশি নাগরিককে অ্যারেস্ট করা হয়েছে এবং সঙ্গে ওদের পাঁচজন বাচ্চাও আছে। আর যারা মানব পাচারকারী এবং ইন্ডিয়ান টাউট, আমরা ওই গত মাসে পাঁচজনকে অ্যারেস্ট করেছি।
মানব পাচারকারী যারা, তাদের বিরুদ্ধে কি রকম তদন্ত করা হচ্ছে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ আরো কি পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, তাদের তো জেলখানাতে দফায় দফায় ইন্টারোগেশন হচ্ছে, আমরাও বিভিন্ন লিঙ্ক পাচ্ছি এবং তারা যে বলছে এগুলা আমরা এগুলিও খতিয়ে দেখছি।